الدجى, সদ্দুল উলা, কাহফুল ওয়ারা, হাবিবে খুদা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুনা নবিয়ুনা শফিউনা হাবিবুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ার জমিনে যতটুকু হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, জীবন চলার পথে বিভিন্ন সময় আমরা দুনিয়ায় নানান বিপদ আপদ, ভয় ভীতি, অভাব অনটন, দুঃখ কষ্ট এগুলোর মুখোমুখি হয়ে থাকে। এমন কোন ব্যক্তি নাই যে দুনিয়ার জীবনে কখনো কখনো বিপদ আপদ, দুঃখ কষ্ট, অভাব অনটন এগুলোর মুখোমুখি হয় না। বিশেষ করে ইমানদার ব্যক্তিদের ক্ষেত্রে যার ইমান যত বড়, আল্লাহ তাআলা তাকে তত বেশি বিপদ আপদ, তত বেশি পরীক্ষা, তত বেশি মুসিবতের মুখোমুখি করে। ইমানের দৃঢ়তা, ইমানের মজবুতি, আল্লাহ তাআলার প্রতি অবিচল বিশ্বাস, এগুলোকে যাচাই করার জন্য, বাছাই করার জন্য আল্লাহ তাআলা যার যার ঈমানের মজবুতি অনুযায়ী তার উপর আল্লাহ তাআলা বিভিন্ন দুনিয়াবি পরীক্ষা নিরীক্ষা, বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা তার ঈমানের দৃঢ়তা, ঈমানের প্রতি অবিচলতা, আল্লাহর প্রতি কতটুকু বিশ্বাস, এগুলো আল্লাহ তাআলা যাচাই করেন, পরীক্ষা করেন। এজন্য ইমানদার ব্যক্তির জীবনে বিপদ আপদ এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। সুবহানাল্লাহ। ইমানদারের ভয়ভীতি, রোগ ব্যাধি, অভাব অনটন এগুলোর মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের জন্য কল্যাণ রেখেছেন, নিয়ামত রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা অনেক সময় বিপদ আপদে পড়লে, যখন একের পর এক বিপদ আপদ আমাদের উপর এসে আসে, জীবনের স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক যে গতি সেটাকে ব্যাহত করে, সব কিছু যখন এলোমেলো হয়ে যায়, তখন আমরা হতাশ হয়ে যাই। কিন্তু এই বিপদের মাঝে আল্লাহ তাআলা ইমানদারের জন্য কল্যাণ রেখেছেন। বলি সুবহানাল্লাহ।
প্রথমত আল্লাহ তাআলা ইমানদারের ঈমানের মজবুতি, ঈমানের দৃঢ়তা, আল্লাহর প্রতি কতখানি বিশ্বাস সেটিকে যাচাই করার জন্য আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, নিরীক্ষা করব, যাচাই বাছাই করব। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', কখনো কখনো ভয়ভীতি দিয়ে তোমার জীবনের উপর বিভিন্ন রকমের আশঙ্কা, ভয়, ভীতি এগুলো তোমার উপর চেপে দিয়ে, কখনো কখনো অভাব অনটন ক্ষুধার মাধ্যমে, কখনো কখনো তোমার মাল এবং জানকে ধ্বংস করার মাধ্যমে, বিনষ্ট করার মাধ্যমে, ক্ষতি করার মাধ্যমে, কখনো কখনো তোমার ফল ফসল, ক্ষেত খামারে যে উৎপাদিত ফসল আছে এগুলোকে ধ্বংস করার মাধ্যমে, নষ্ট করার মাধ্যমে আমি তোমাকে অবশ্যই পরীক্ষা করব। এর মাধ্যমে আল্লাহ তাআলা ইমানদারের ঈমানের দৃঢ়তা প্রমাণ করে। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র ইরশাদ করে ইমানদারকে বিপদ দেওয়ার আরেকটি কারণ উল্লেখ করেছেন, সেটি হচ্ছে ইমানদার যখন আল্লাহর নির্দেশিত পথ থেকে বিপথে চলে যায়, বিপথগামী হয়ে যায়, ভিন্ন পথে চলার চেষ্টা করে, তখন আল্লাহ তাআলা সতর্ক বার্তা হিসাবে বিপদ আপদ, রোগ ব্যাধি এগুলো দিয়ে থাকেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, فَأَخَذْنَاهُمْ بِالْبَأْسَاءِ وَالضَّرَّاءِ لَعَلَّهُمْ يَتَضَرَّعُونَ। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে যখন আমার ইমানদার বান্দা সে আমার পথ থেকে ভিন্ন পথে পরিচালিত হয়, ফাআখাযনাহুম বিল বা'সাই ওয়াদ-দাররা, তখন আমি তাকে দুনিয়ার বিপদ আপদ রোগ ব্যাধির দ্বারা পাকড়াও করে তাকে সাবধান করে দেই, সতর্ক করে দেই, তার হৃদয়ের মধ্যে ভয় এবং ভীতি সঞ্চার করে দেই যে বান্দা, তুমি আমার পথ থেকে ভিন্ন পথে প্রবাহিত হতেছ, অতএব সাবধান হয়ে যাও, এ বিপদের মাধ্যমে তুমি সতর্ক হয়ে যাও, আবার তুমি আমার পথে ফিরে আসো। বলি সুবহানাল্লাহ।
ইয়াতাদাররাউন, যাতে বান্দা আবার অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আমার পথে ফিরে আসে, আবার আমি আল্লাহর কাছে আকুতি মিনতি করে, কাকুতি করে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে। এই জন্য আল্লাহ তাআলা মুমিনের উপর বিপদ দান করেন। বলি সুবহানাল্লাহ। বান্দার প্রতি আল্লাহর কত দরদ। বিপদ দিয়ে স্বাভাবিকভাবে মানুষ যখন বেশি বিপদ আপদে পড়ে, যেমন বর্ষাকালে যখন হঠাৎ করে বিদ্যুৎ চমকাতে থাকে, বজ্রপাত হয়, তখন মানুষ কাকে ডাকে? লঞ্চ যখন সমুদ্রের মাঝে ডুবে যায়, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আল্লাহকে ডাকা শুরু করে, ঠিক কিনা বলে? বিপদ যখন আসে তখন মানুষ আল্লাহর প্রতি হৃদয়ে আল্লাহর ভয়টা বেশি জাগ্রত হয়। এজন্য আল্লাহ তাআলা স্পেশালি ইমানদারকে বিপদের মুখোমুখি করে সাবধানতা, সতর্কতা জারি করেন যে তুমি ভিন্ন পথে চলতেছ, অতএব তুমি সাবধান হয়ে যাও, আবার তুমি আমার পথে ফিরে আসো। তাহলে বিপদ ইমানদারের জন্য নিয়ামত। কখনো কখনো আল্লাহ তাআলা বিপদ ইমানদারের উপর তখনই বিপদ দান করেন যখন ইমানদার আল্লাহ তাআলার প্রদত্ত যে আমল, সে আমল থেকে দূরে সরে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব জুহুদের মধ্যে উল্লেখ করেন, বিশ্বনবী ইরশাদ করেন, ইদা কাসুরাল আবদু ফিল আমাল ইবতালাহু আল্লাহু ফিল হাম। বান্দা যখন তার আমল থেকে দূরে সরে যায়, নামাজ, রোজা, দৈনন্দিন যে আমলগুলো আল্লাহ তাআলা তার প্রতি অবধারিত করে দিয়েছেন, তার প্রতি নির্ধারিত আমলগুলো যখন সে ছেড়ে দেয়, আমলের মধ্যে যখন কমতি আসে, তখন আল্লাহ তাআলা তার প্রতি বিপদ আপদ, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা এগুলো আল্লাহ তাআলা চেপে দেন, যাতে করে বান্দা আবার পুনরায় তার আমলের মধ্যে মনোযোগী হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন আপনার আমল কমে যায় তখন আল্লাহ তাআলা আপনার প্রতি বিপদ আপদ, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা এগুলো চেপে দেন। এজন্য বিপদ আপদ আসলে গবেষণা করতে হবে। আপনি আপনার নিজের প্রতি রিসার্চ করবেন যে আমার এই বিপদটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদার হিসেবে পরীক্ষা, নাকি সেটা আমার কর্মগত কোনো কামাই।
আবার বিপদ আপদের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে দুনিয়াতে যত বিপদ আপদ যা কিছু তোমাদের উপর নেমে আসে সবগুলো তোমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা এই বিপদ আপদগুলো কেন তোমাদের উপর চেপে দেন? ওয়ায়াফু আন কাসীর, এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। বলি সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির বর্ণনা এসেছে, খাদিমুর রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যখন কোন বান্দার কল্যাণ কামনা করেন, পরকালে কাল কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ তাআলা শাস্তি দিতে লজ্জাবোধ করেন। সেই শাস্তিটা আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে দিয়ে দিতে চান। বিশ্বনবী ইরশাদ করেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়র, যখন আল্লাহ তাআলা তার কোন প্রিয় বান্দার ব্যাপারে কল্যাণ কামনা করেন, তার মঙ্গল কামনা করেন, আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা তার দুনিয়ার অপরাধ, দুনিয়ার ভুল ভ্রান্তি, দুনিয়ার পাপাচারের শাস্তিগুলো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দিয়ে দিতে চান। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার কল্যাণ কামনা করেন, আল্লাহ তাআলা চান তার ওই বান্দার দুনিয়া অপরাধের শাস্তিগুলো দুনিয়াতেই তাকে দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। ওয়া ইযা আরাদাল্লাহু বিআবদিহিল শার, আর যখন আল্লাহ তাআলা কোন বান্দার অকল্যাণ কামনা করেন, আমসাকা আনহু বিযামবিহি হাত্তা ইউওয়াফিয়া বিহি ইয়াউমাল কিয়ামা, কোন বান্দার বিষয়ে আল্লাহ তাআলা যখন অকল্যাণ কামনা করেন, দুনিয়াতে আল্লাহ তাআলা তার অপরাধের শাস্তি দান থেকে বিরত থাকে এবং তার শাস্তিকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দীর্ঘায়িত করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করবেন। বলি নাউযুবিল্লাহ মিন যালিক।
অতএব দুনিয়াতে কখনো কখনো ইমানদারের বিপদটা তার দুনিয়ার তার দ্বারা সংগঠিত অন্যায় অপরাধের শাস্তি হিসাবে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে দুনিয়াতেই আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিবেন। বলে সুবহানাল্লাহ। অতএব বিপদ ইমানদারের জন্য নিয়ামত। কখনো কখনো আল্লাহ তাআলা বান্দাকে যদি অনেক বেশি ভালোবাসেন, পছন্দ করেন, তখন আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন। জামিয়া তিরমিজির মধ্যে হাদিস এসেছে, বিশ্বনবী ইরশাদ করেন, ইন্না ইযামাল জাযা মাআ ইযামাল বালা। যার বিপদ যত বড় তার প্রতিদানটাও আল্লাহর কাছে তত বড়। এরপর আল্লাহর নবী ইরশাদ করেন, ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ তাআলা যখন কোন সম্প্রদায়কে, কোন জাতিকে, কোন ইমানদার ব্যক্তিকে অধিক পছন্দ করেন, অধিক ভালোবাসেন, আল্লাহ তাআলা তখন তাকে দুনিয়ার মধ্যে বিপদে ফেলে দেন। আল্লাহ তাআলা তখন দুনিয়াতে তাকে পরীক্ষার মধ্যে ফেলে দেন, বিপদে ফেলে দেন। কাকে? যাকে আল্লাহ তাআলা, যাকে কিংবা যে জাতিকে, যে সম্প্রদায়কে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, অধিক পছন্দ করেন, তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে বেশি বেশি বড় বড় বিপদের মুখোমুখি করে দেন। ফামান রাদিয়া ফালাহুর রিদা, যে ব্যক্তি আল্লাহর বিপদের উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তখন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আমান সাখিতা ফালাহু সাখা, আর আল্লাহর পক্ষ থেকে বিপদ আসার পর কেউ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। বলি নাউযুবিল্লাহ। এজন্য ইমানদারের প্রতি বিপদ আপদ দেখে সে পাপিষ্ঠ, আল্লাহর অপছন্দনীয় বান্দা, এগুলো কখনো ভাবা অপর কোনো মুমিনের জন্য সিদ্ধ নয়। বরং আপনি যেভাবে হোক, আপনার অন্যায়ের কারণেও যদি আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন, সেটাও কি জন্য? আপনাকে সতর্ক করার জন্য, কিংবা দুনিয়াতে বিপদ দিয়ে আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মুছে দেওয়ার জন্য, অথবা আল্লাহ তাআলা আপনাকে অধিক পছন্দ করেন এই জন্য বিপদ দিয়ে থাকেন। জামিয়া তিরমিজির মধ্যে আরেকটা হাদিস এসেছে যে আল্লাহ তাআলা দুনিয়াতে কখনো কখনো ইমানদার বান্দাদেরকে বিপদ দিয়ে থাকেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য অনেক বেশি নিয়ামত দেওয়ার জন্য, অনেক বেশি পুরস্কৃত করার জন্য।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউয়াদ্দু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামা হিনা ইউতা আহলুল বালাইস সাওয়াব। আল্লাহ তাআলা দুনিয়ায় যে সমস্ত ব্যক্তিদেরকে বিপদ আপদ দুঃখ কষ্ট পরীক্ষার মধ্যে নিপতিত করেন, দুনিয়ার জীবনটাকে বিপদ আপদ পরীক্ষা দ্বারা যার জীবনটাকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটাকে ভরিয়ে রাখেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এত বেশি পুরস্কার দান করবেন, এত বেশি প্রতিদান দান করবেন। দুনিয়ার আরামায়েশি ব্যক্তি যাদের প্রতি আল্লাহ তাআলা অপেক্ষাকৃত কম বিপদ আপদ দিয়েছেন, দুনিয়ার সুখী শান্তিতে বসবাসকারী ওই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে দুনিয়ায় দুঃখ কষ্টে, দুনিয়ায় দুঃখে যন্ত্রণায় জীবন কাটানো ব্যক্তিদের প্রতিদান দেখে তারা আফসোস করে বলতে থাকবে, লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ। দুনিয়াতে যারা ভোগ বিলাস আরাম আয়েশের মধ্যে নিমজ্জিত, দুনিয়ায় দুঃখে কষ্টে থাকা, অনাহারে অর্ধাহারে জীবন যাপন করা, সব সময় বিপদ আপদ মুসিবতে থাকা ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা যখন কাল কিয়ামতের ময়দানে পুরস্কৃত করবেন, অনেক বেশি প্রতিদান দান করবেন, দুনিয়ার সুখী, দুনিয়ার প্রভাবশালী, ক্ষমতাশালী, বিত্তশালী ব্যক্তিরা তখন আফসোস করে বলতে থাকবে, লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ, যে হায়রে, দুনিয়াতে যেই লোকটাকে আমি অবহেলা করতাম, সব সময় অভাব অনটনে থাকতো, দুনিয়ায় যেই লোকটা দুঃখ কষ্টের কারণে তার পাশ দিয়ে আমি চলাফেরা করত, অবহেলা করতাম, যাকে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়াটাকে অপছন্দ করতাম, দুনিয়াতে যাকে মানুষ মনে করতাম না, তার দুঃখ কষ্ট বিপদ আপদের কারণে আল্লাহ তাআলা তাকে আজকে যত সম্মানিত, যত পুরস্কৃত করেছে। হাই, যদি আমি দুনিয়ায় জানতাম আর বুঝতাম, তাহলে দুনিয়াতে যদি আমার শরীরের চামড়াগুলোকে আল্লাহ তাআলা কাঁচি দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করে এমন বিপদ দিয়ে যদি আজকে কিয়ামতের ময়দানে আসতাম, তাহলে তো আমি তার চেয়ে অনেক বেশি পুরস্কৃত হতাম। বলি সুবহানাল্লাহ।
আফসোস করে বলবে যে দুনিয়াতে যদি আমার শরীরের চামড়াগুলো কাঁচি দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হতো, তাহলে তো আমি আজকে অনেক বেশি পুরস্কার পেতাম। দুনিয়ার সামান্য একটু সুখ শান্তি আরাম আয়েশের জন্য আজকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার মহা পুরস্কার থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। অতএব এই বিপদ আপদটা আল্লাহ তাআলা কখনো কখনো ইমানদারের প্রতি আরোপ করে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার জন্য কাল কিয়ামতের ময়দানে অনেক বেশি পুরস্কার, অনেক বেশি সুখ শান্তির বরাদ্দ রেখে দিবেন। বলি সুবহানাল্লাহ। অতএব বিপদ আপদ, দুঃখ কষ্ট এগুলো দেখে ইমানদার কখনো হতাশ হতে পারে না, বিপদ আপদে কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হতে পারে না। বরং যখন বিপদ আসে ইমানদারের দুইটি কাজ গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে যে আমার মধ্যে এমন কোন কাজকর্ম সাথে আমি জড়িত আছি কিনা, এমন কোন বিষয়ের সাথে আমি লিপ্ত কিনা যেটার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, যেটা করা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ প্রধানত দুইটি কারণে আল্লাহ তাআলা ইমানদারের প্রতি বিপদ আপদ দেন। একটি হচ্ছে ইমানদারের ইমানের দৃঢ়তা এবং অবিচলতা যাচাই করার জন্য, দ্বিতীয়ত ইমানদারকে সংশোধন করে আল্লাহর পথে ফিরিয়ে নেওয়ার জন্য। এজন্য আপনার প্রতি যদি সীমাহীন আপনার কিংবা আপনার পরিবারস্থ ব্যক্তিদের প্রতি যদি বিপদ আপদ, অশান্তি, দুঃখ কষ্ট এগুলো লেগেই থাকে, তাহলে চিন্তা করতে হবে সেগুলো যদি আমার কর্মের কারণে হয় তাহলে আল্লাহ তাআলা আমাকে সতর্কবাণী হিসাবে বিপদ দিয়েছেন, সংশোধন হয়ে যেতে হবে। আপনার আমলের যদি ঘাটতি থাকে তাহলে বিপদ আপদ আসলে চিন্তা করতে হবে আমার আমলের কোনো ঘাটতি আছে কিনা, আমি কি নামাজ ছেড়ে দেই, আমি কি রোজা ছেড়ে দেই, আমি কি হারামের সাথে সম্পৃক্ত, আমার দ্বারা কোনো ব্যক্তি জুলুমের শিকার হয়, আপনি চিন্তা করে সেগুলো থেকে ফিরে আসবেন। আর যদি আপনার দৃষ্টিতে তেমন কোনো বিষয় দেখা না যায় তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন, এই জন্য পরীক্ষার মধ্যে নিপতিত করেছেন। আল্লাহর পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। যে ব্যক্তি আল্লাহর পরীক্ষায় আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিপদ আপদ এগুলোর মধ্যে সন্তুষ্ট থাকে, ফামান রাদিয়া ফালাহু রিদা, আল্লাহ পরীক্ষা দিলে যদি বান্দা তার উপর সন্তুষ্ট থাকে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। বলি সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে আমরা আমাদের সমাজে এমন কিছু ব্যক্তিকে দেখতে পাই, এমন কোন অন্যায় আর অপরাধ নাই যার সাথে তার সম্পৃক্ততা নাই।
এমন কোন গর্হিত কাজ নাই যার সাথে সে লিপ্ত নাই, কিন্তু অভাব অনটন অশান্তি তাকে স্পর্শ করে না। অর্থের অভাব নাই, সম্পদের অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, আছে না? সেই লোক সমস্ত ব্যক্তিদেরকে দেখে আমরা অনেক সময় ধোকায় পতিত হই। যেমন একটা খারাপ দুষ্ট দুরাচার লোক, কিন্তু তার দুনিয়াতে অভাব কি জিনিস, অশান্তি কি জিনিস সে দেখে না, এজন্য সে বড় ইমানদার না, এটা বলার কোনো অবকাশ নাই। এটাও আল্লাহ রাসূল 1500 বৎসর পূর্বে জানিয়ে দিয়েছেন। বিশ্বনবী ইরশাদ করেন, যদি তোমরা দুনিয়াতে এমন ব্যক্তিদেরকে দেখতে পাও যারা দুনিয়ার সকল অপরাধের সাথে মিলিত, এমন কোন অপরাধ নাই যার সাথে সে লিপ্ত নয়, এমন কোন অন্যায় নাই যার সাথে সে মিশ্রিত নয়, তবুও তার অর্থ সম্পদ, ঘর বাড়ি, বাড়ি গাড়ি, ক্ষমতা কোনো কিছুর অভাব নাই। বিশ্বনবী বলেন, ইযা আতাহুল্লাহু, যখন আল্লাহ তাআলা ওই সমস্ত দুষ্ট দুরাচার পাপিষ্ঠ ব্যক্তিদেরকে দুনিয়ার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, ক্ষমতা সব কিছু দিয়ে ভরিয়ে দেন, তাহলে বুঝতে হবে ফাহুয়া লাহুল ইস্তিদরাজ, এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য অবকাশ। মানুষ যখন আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে দুনিয়ার প্রতি অধিক মনোযোগী হয়ে যায়, দুনিয়ার আকর্ষণ যখন তার হৃদয়ে পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহর ভয় যখন তার হৃদয় থেকে চলে যায়, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার সবগুলো দরজা, সবগুলো ধার উন্মুক্ত করে দেন। এজন্য তার অর্থ সম্পদের কোনো অভাব থাকে না, বাড়ি গাড়ির কোনো অভাব থাকে না, নারীর কোনো অভাব থাকে না, সুখ শান্তির কোনো অভাব থাকে না, দুঃখ কষ্টে বলতে তার জীবনে তেমন কিছু থাকে না। বিশ্বনবী বলেন, এটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য ইস্তিদরাজ, অবকাশ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
আল্লাহর বান্দারা যখন আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, সেগুলো যখন ভুলে যায়, আল্লাহর হুকুম থেকে যখন দূরে সরে যায়, আল্লাহ তাআলা তখন দুনিয়া পাগল ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুনিয়ার সবগুলো দরজা খুলে দেন, দুনিয়ার সবগুলো দরজা উন্মুক্ত করে দেন। যেখানে যায় সম্পদের অভাব নাই, হাত দিলেই টাকা, মাটি ধরলে সোনা হয়ে যায়, নারীর অভাব থাকে না, যেদিকে দেখে সম্পদ আর সম্পদ। আল্লাহ তাআলা বলছেন এটা হচ্ছে তার জন্য অবকাশ, অচিরেই আল্লাহ তাআলা তাকে পাকড়াও করে চিরস্তরে ধ্বংস করে দিবেন। এজন্য কোন ব্যক্তির বেসামাল সম্পদ, বেসামাল সুখ শান্তি, বেসামাল ক্ষমতা, অন্যায়, অবিচার, পাপাচার সব কিছু সত্ত্বেও যদি কোনো ব্যক্তির সম্পদের আধিক্য, সুখ শান্তির আধিক্য, এগুলো দেখে ইমানদার কখনো বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। সে বড় ইমানদার, সে বড় ভালো লোক, কিংবা তার প্রতি আল্লাহ তাআলা অনেক বেশি সন্তুষ্ট, এগুলো বোঝার অবকাশ নাই। বরং আল্লাহ তাআলা ওই সমস্ত জালিমদেরকে অচিরে এমন ভাবে পাকড়াও করবেন, তাদেরকে নাস্তানাবুদ করে দেবেন। আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী অংশ বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যখন আমি তাদেরকে পাকড়াও করব, তাদেরকে যখন আমি অ্যাটাক করব, তখন তাদেরকে আমি সমূলে ধ্বংস করে দিব। বলি নাউযুবিল্লাহ।